রুই মাছের রেসিপি খুবই সহজ পদ্ধতিতে রান্না করব আজকে। এর জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এর মধ্যে গরম মশলা এবং আদা রসুন বাটা ছিল ওটা এক চামচ, লবণ এক চামচ, লাল মরিচের গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, স্বাদ মতো তেল, সরিষার তেলটা এখানে দেওয়া হয়েছে। ভালোভাবে মেখে নিতে হবে, একটু সময় নিয়ে এটা মেখে নিতে হবে। পেঁয়াজটা অবশ্যই একটু নরম করে নিতে হবে, মশলার সাথে যেন ভালোভাবে মেখে যায়। এরপর মাছটা অ্যাড করে নিব। মাছটাও ভালোভাবে মেখে নিচ্ছি। পরিমাণ মতো এবার পানি দিতে হবে। এরপর আমি চুলায় উঠাই দিয়ে গ্যাসটা অন করে দিব। কিছুক্ষণ পর এটা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে দেখতেছি কি অবস্থা এটার। কাঁচামরিচ অ্যাড করব। কিছুক্ষণ পর এসে দেখতেছি আমার রান্না প্রায় হয়ে এসেছে, পানি একদম কমায় গেছে। এখন আমি এটা নামাই নেব। এটা নামাই নিলাম। এটা কিন্তু অসাধারণ হয় খেতে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে এত কম সময়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়।